আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর দুই পয়েন্ট তিন অধ্যায়ের ছাব্বিশ নম্বর অঙ্কের সমাধান করব। তো ছাব্বিশ নম্বর অঙ্কে দেওয়া রয়েছে, রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী, তিনি তার একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? তো ফার্স্ট অফ অল আমরা আমাদের ওপেন বোর্ডে আমাদের অঙ্কটি বসিয়ে নিলাম। এখন প্রথম ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো আমরা এটা নির্ণয় করব। তো আমরা লিখি, যেহেতু তার দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তো আমরা লিখি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। তাহলে যেহেতু দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে একশো টাকায় দশ টাকা ক্ষতি হয়েছে, তো একশোতে দশ টাকা মাইনাস করলে আসে নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্ষতি দশ টাকা। এখন বিক্রয় মূল্য এক টাকা আমরা আগে বের করে নেব অঙ্ক নিয়ম অনুসারে। তো বিক্রয় মূল্য এক টাকা হলে ক্ষতি তাহলে অবশ্যই কম হবে, তাহলে দশ ভাগ নব্বই, দশ ভাগ নব্বই। এরপরে বিক্রয় মূল্য যেহেতু ছয়শো পঁচিশ টাকায় বিক্রি করেছে, তো বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে ক্ষতি দশ গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই। তো দশ গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই করলে আসে, ক্যালকুলেট করে দশ গুণ সরি দশ গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই, দশ গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই, তো আসছে কত? উনসত্তর দশমিক চুয়াল্লিশ। তো আমরা উনসত্তর দশমিক চুয়াল্লিশ টাকা এখানে বসিয়ে দিলাম। তাহলে তার ঘড়িটি বিক্রি দিতে ক্ষতি হয়েছে উনসত্তর দশমিক চুয়াল্লিশ টাকা। এরপরে খ নম্বর অঙ্কে বলা হয়েছে ঘড়িটির ক্রয় মূল্য কত। তাহলে আমরা লিখি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য হবে কত টাকা? একশো টাকা। অর্থাৎ দশ পার্সেন্ট যদি ক্ষতি হয় তাহলে নব্বই টাকা বিক্রয় মূল্য হবে এবং সেটা কিনে থাকবে সে কত টাকায়? একশো টাকায়। তাহলে আমরা লিখি বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা বের করে নেব অঙ্ক নিয়ম অনুসারে, এক টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই কম হবে, তাহলে একশো ভাগ নব্বই। তো আপনারা ভাগ এভাবে ইউজ করতে পারেন, আবার এভাবেও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো বিক্রয় মূল্য যেহেতু ছয়শো পঁচিশ টাকা বিক্রি করেছে, তো বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য একশো গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই, কারণ ছয়শো পঁচিশ এই উপরেরটার সাথে গুণ হয়ে যায় ছয়শো পঁচিশ। তাহলে আসে একশো গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই করলে আসে একশো সরি একশো গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই, একশো গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই, তো আসছে কত? ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ। তো আমরা ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ বসালাম টাকা। তাহলে বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য হবে ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ টাকা। এরপরে গ নম্বরে রয়েছে ঘড়িটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তো আমরা লিখি ঘড়িটির ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ টাকা, এখন দশ পার্সেন্ট লাভে, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে দশ পার্সেন্ট লাভ করতে হলে আমাদের বিক্রয় করতে হবে কত? একশো দশ টাকায়। তাহলে আমরা লিখি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ টাকা। এরপরে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই কম হবে, তো একশো দশ ভাগ একশো। এরপরে ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই, যেহেতু আমাদের ক্রয় মূল্য ছিল কত? ছয়শো চুরানব্বই, তো ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ টাকা হলে বিক্রয় মূল্য হবে, তাহলে ছয়শো চুরানব্বই উপরেরটার সাথে গুণ হয়ে যায় ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ ভাগ একশো, তাহলে একশো দশ গুণ ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ ভাগ একশো করলে আসে একশো দশ সরি একশো দশ একশো দশ গুণ ছয়শো চুরানব্বই দশমিক চুয়াল্লিশ ভাগ একশো, তো আসছে কত? সাতশো তেষট্টি দশমিক অষ্টাশি। তো সাতশো তেষট্টি দশমিক অষ্টাশি চার টাকা। তাহলে ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই টাকা হলে বিক্রয় মূল্য হবে সাতশো তেষট্টি দশমিক অষ্টাশি সাতশো তেষট্টি দশমিক অষ্টাশি টাকা, তাহলে তার দশ পার্সেন্ট লাভ হবে। তো এই ছিল গ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা তিন অধ্যায়ের অঙ্ক পেয়ে যাবেন, যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম, thanks everyone. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।